কথা দিয়েছি আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি।
Flashback.
ইউটিউবে ঢুকলেই দেখছি সবাই ভাইরাল নুডলস তৈরি করছে, আর সেটা খেতে নাকি অনেক মজাদার, অনেক ইয়াম্মি। আর অনেক দিন ধরে ভাবছি আমিও ভাইরাল নুডলসটা তৈরি করব, দেখি কেমন লাগে খেতে। আর ফাইনালি আজকে আমি চলে এসেছি ভাইরাল নুডলসটা তৈরি করতে। আর এই যে প্রথমে আমাদের যেটা লাগবে সেটা হলো একটা পানির বোতল। আর এই বোতলটাকে আমি প্রথমে আর নুডলস তৈরি করার জন্য প্রিপেয়ার করে নিব, অর্থাৎ প্রস্তুত করে নিব। আর এখন আমি যেটা করব, এই বোতলটাকে আমি একটু ছিদ্র করে নিব, অর্থাৎ ঢাকনার মধ্যে দিয়ে একটা ছিদ্র করে আমি তারপর বোতলটাকে আর রেডি করে নেব নুডলস তৈরি করার জন্য। আর এই যে দেখতে পাচ্ছেন আমার বোতলটা ফাইনালি অলমোস্ট আমি রেডি করে নিচ্ছিলাম। আসলে সবাইকে দেখছি এভাবেই নুডলসটা তৈরি করছে, আর সেজন্য আমিও এভাবে নুডলসটা তৈরি করছি। আর এই যে এখানে আমি একটা কড়াই গরম হতে দিয়ে দিয়েছি চুলাতে। আর এদিকে আমি একটা ডিম ভেঙে নিচ্ছিলাম। এই যে দেখতে পাচ্ছেন আমাদের আরেকটা জিনিস লাগবে, সেটা হলো ডিম। আর সেজন্য আমি একটা ডিম এখানে ভেঙে নিচ্ছিলাম। আর এই যে দেখেন আমরা ডিম নিয়ে নিয়েছি। আর এখন আমি ওই ডিমটাকে ফাইনালি ঘুটুনাটু ঘুটুনাটু করে একটু ঘুটিয়ে ঘুটিয়ে নিব, অর্থাৎ ডিমটাকে একদম সুন্দর করে আমি দেখেন ঘুটে নিয়েছি। আর এখন আমি ভালোভাবে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিব, এতে আমার ডিমটা খুবই সুন্দর হবে। আর এই যে দেখতে পাচ্ছেন এখন আমি ফাইনালি আটা নিয়ে নিচ্ছিলাম। আর এই যে দেখেন আমার যে পরিমাণ আটা লাগবে আমি সে পরিমাণ নিচ্ছিলাম। আসলে সবাই বলছে এটা আটা দিয়ে নাকি ও খেতে অনেক মজা, আর সেজন্য আমিও আটা নিয়ে নিচ্ছিলাম। আর আটা দিয়ে আমাদের আজকে নুডলসটা তৈরি করবো। এই যে ফাইনালি আমরা আটা দিয়ে নিয়ে নিয়েছি। আর এখানে আমি তেমন কিছুই দিইনি, শুধু একটু লবণ দিয়েছি। আর এখন যে ডিমটাকে আমরা ঘুটুনাটু করে রেডি করে নিয়েছি সেই ডিমটা আমরা এখন মিলিয়ে দিব আটার সাথে, অর্থাৎ মিশিয়ে নিব। আর এই যে দেখতে পাচ্ছেন আমরা ডিমটা সুন্দর করে আটার মধ্যে একটু মিক্স করে নিচ্ছিলাম। এই যে দেখেন একদম কচলে কচলে ভালোভাবে একটু মিক্স করে নিচ্ছিলাম। যত সুন্দর করে কচলাবেন ততই সুন্দর করে। আসলে আমার কাছে আটার যে কোনো জিনিস মাখতে খুবই ভালো লাগে, হ্যাঁ খুবই সুন্দরভাবে আমার কাছে মনে হয় আটার জিনিসটা মাখতে খুবই হাতটা অনেক পরিষ্কার হয়। আসলে এই যে দেখেন আমাদের এই যে দেখেন নুডলস তৈরি করার জন্য এই যে আটার ডোগুলো আমাদের এখন তৈরি হয়ে গিয়েছে। আর এখন আমাদের কড়াইটাও গরম হয়ে গিয়েছে। ফাইনালি আমরা একটু কড়াইতে তেল দিয়ে নিব, এতে করে আমাদের নুডলসটা আর কড়াইতে লেগে যাবে না।
আর সেজন্য আমরা আসলে কড়াইতে একটু তেল দিয়ে নিচ্ছিলাম। আর আমাদের কড়াইটা প্রায় অনেকক্ষণ ধরে আমরা চুলায় বসিয়ে রেখেছিলাম, এতক্ষণে কড়াইটা গরম হয়ে গিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন আমি কড়াইটাতে তেল মেসেজ করে দিয়েছি। আর ফাইনাল এখন আমাদের যে কাজটা সেটা আমরা করে নিব। আর এই যে দেখতে পাচ্ছেন এখন আমরা এখানে ঘুরিয়ে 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 ফাইনাল নুডলসটা তৈরি করে ফেলবো। আর এই যে দেখতে পাচ্ছেন আমি যেভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নুডলসটা তৈরি করছি, সবগুলো নুডলস আমি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে তৈরি করব। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এই যে দেখতে পাচ্ছেন আমরা যে নুডলসটা ঘুরিয়ে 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 তৈরি করেছি সেটা এখন আমরা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের নুডলসটা প্রায় হয়ে যাবে। যাই হোক, আর এই যে দেখতে পাচ্ছেন আপনাদের সাথে আজকে একটা সুন্দর মজাদার ইয়াম্মি নুডলস তৈরি করতে যাচ্ছি। আপনাদের যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। হাতে সময় থাকলে আমার ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর যারা এখনও পর্যন্ত লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর এই যে এখন আমি আমার নুডলসগুলো হয়ে গিয়েছে, আর আমি তেল গরম করে তেলের মধ্যে সমস্ত কিছু দিয়ে নিয়েছি, অর্থাৎ ডিম, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, সমস্ত কিছু দিয়ে, অর্থাৎ নুডলস আমি যেভাবে তৈরি করি আমরা ঠিক ওভাবে করে সমস্ত মশলা আমি কষিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন আর সামান্য একটু লবণ দিয়েছি। এভাবে করে তৈরি করে নিব। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি, একটু মশলা দিয়ে দিচ্ছি। এভাবে করে আর কোনো মশলা আমি ইউজ করব না। ওই যে দেখেন আর একটু লবণ দিয়ে দিব। ফাইনালি এভাবে আমরা নুডলসটা তৈরি করব। আর খেতে সবাই বলছে ভালো লাগে। আর আজকে আমার নুডলসটা কেমন হবে সেটা খেয়ে আপনাদেরকে রিভিউ দিচ্ছি। আর অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের নুডলসটা হয়ে যাবে ইয়াম্মি ইয়াম্মি মজাদার নুডলস। আর এই যে আমাদের সমস্ত মশলা কষানো হয়ে গিয়েছে, এখন আমি নুডলসগুলো দিয়ে দিয়েছি। আর এখন আমি নুডলসগুলো ভালোভাবে মশলার সাথে ভাজা করে নিব। আর এই যে দেখতে পাচ্ছেন আমি একটু চামচ দিয়ে কুটুনাটু কুটুনাটু করে নুডলসগুলো ভাজা করে নিচ্ছিলাম, এতে করে সমস্ত মশলা ভেতরে ঢুকবে। আর এই যে দেখতে পাচ্ছেন ফাইনালি আমাদের নুডলসটা প্রায় অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। চলেন এবার দেখার পালা আমাদের নুডলসটা কেমন হলো আর খেতেও বা কেমন হলো। আর এই যে সবাই তো রিভিউ দিচ্ছে এটা নাকি খেতে অনেকটাই নুডলস বাজারের কেনা নুডলস থেকে অনেক মজাদার হয়। আর এখন আজকে আমি খেয়ে আপনাদের রিভিউ দিব আসলে কেমন হয়। আসলে সত্যি নুডলসটা খেতে অনেক ইয়াম্মি মজাদার ছিল, শুধু বানাতে একটু কষ্ট। যদি আপনারা সুন্দর করে নুডলসটা একটু সময় নিয়ে বানান তাহলে খেতে খুবই মজাদার হয়। আর এই যে আমি সমস্ত নুডলসগুলো একটা বাটিতে বেড়ে নিয়েছি। আর এখন আমাদের নুডলসটা অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। এই যে আসলে খেতে অনেকটা বাজারের কেনা নুডলস থেকে অনেক মজাদার হয়েছিল। প্রিয় আপু ভাইয়ারা, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। হাতে সময় থাকলে আমার ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।